Hello viewers, আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। দেখে বুঝতে পারছেন ভিডিওটা কিসের হতে যাচ্ছে। খুব ছোট ছোট জামা কাপড়, অবশ্যই আমার বেবি শপিং। হ্যাঁ, আমার বেবির ঈদের শপিং ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। শুরুতে দেখাবো টুপি, যেহেতু রোজার ঈদ পাঞ্জাবি টুপি ছাড়া তো হয় না। তো টুপিটা দেখা যাচ্ছে খুব বড়, আসলে টুপিটা আমার বেবির থেকে বড়। বেবির সাইজ অনুযায়ী কিছুই পাওয়া যায় না, টুপিটা বড় হয়েছে। পাঞ্জাবি তো পাইনি, অনেক খোঁজার পরে এই পাঞ্জাবিটা পেয়েছি, তারপরও বড় হয়। কি করবো, তার হাঁটতে পারে না, যতটুকু পরতে পারে ততটুকুই ভালো। পাঞ্জাবি টুপি, এখানে কিছু গেঞ্জি ছেটার ফটো আছে। প্রচুর গরম, এই গরমে এগুলা পরতে পারবে। তো এখানে কিছু আমি ড্রেস কিনে দিয়েছি, কিছু গিফট পেয়েছে, এগুলো আমি কিনে দিয়েছিলাম। এত ড্রেস, ও ঈদের দিন কোনটা থেকে কোনটা পরবে সেটাই ভাবছি। এতগুলো তো পরতেও পারবে না। এগুলো হচ্ছে ফতুয়া, এখানে কিছু ফতুয়ার ফুপ্পি কিনে দিয়েছে। এই ড্রেসটা চাচু দিয়েছে, চাচু গিফট করেছে ওকে। ড্রেসগুলো অনেক কিউট, তাই না? ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। এটা হচ্ছে একটা শার্ট, বাবুর প্রথম শার্ট, এটা চাচু দিয়েছে। শার্টটা দেখে আমার খুব ভালো লেগেছে, আমার বাবুর প্রথম শার্ট। এটা রেখে দেবো, জিন্স প্যান্ট, মাশাআল্লাহ। আমার বাবুর ঈদের শপিংগুলো কেমন হয়েছে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমার বাবুর জন্য দোয়া করবেন। এটা ফুপ্পি দিয়েছে।
এটার আরেকটা ফুপ্পি দিয়েছে। বাবু অনেকগুলো ড্রেস গিফট পেয়েছে। ড্রেসের সাথে সাথে বাবু টাকাও পেয়েছে। এটা আমি কিনে দিয়েছি। এটা ওর একটা আপু দিয়েছে। সবাই ওর যত কাজিন আছে সবাই ওকে ড্রেস গিফট করেছে, এজন্য ওর অনেকগুলো ড্রেস হয়েছে। কিন্তু এতগুলো ড্রেস ওই ঈদের দিনে কখন পরবে আমি সেটাই ভাবছি। তা আমার বাবুর ঈদের শপিং। এই তার একটা ড্রেস, এটার আরেকটা ফুপ্পি দিয়েছে, এটা একটা চাচু দিয়েছে, এটা ওর মামি দিয়েছে। সবগুলো ড্রেস মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমার বাবুর জুতো, ঘড়ি, চশমা এগুলা বাবু পরবে, ভাবলেই হাসি পাচ্ছে। তা আমার বাবুর ঈদের শপিংগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার বাবুর জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।